ঠিক যেন রূপকথার দিন পার করছেন বাংলাদেশের লেগ স্পিনার রিশাদ হোসেন। পিএসএলে প্রথমবার সুযোগ পেয়েই বাজিমাত করেছেন। এখন বড় বড় ফ্রাঞ্চাইজি লিগের দলগুলোর আগ্রহ বাড়বে রিশাদের প্রতি। গত বিগ ব্যাশে হোবার্ট হারিকেন্স ড্রাফট থেকে দলে ভিড়িয়েছিল রিশাদ হোসেনকে। একই সময়ে বিপিএল চলায় এনওসি পাননি রিশাদ। ফলে প্রথমবারের মতো বিগ ব্যাশে খেলার স্বপ্ন ধূলিসাৎ হয়। আগামী জুন জুলাইয়ে মাঠে গড়াবে গ্লোবাল সুপার লিগ টি20-র দ্বিতীয় আসর। বিগ ব্যাশে চ্যাম্পিয়ন হওয়ায় হোবার্ট হারিকেন্স এবার অংশ নিচ্ছে গ্লোবাল সুপার লিগ টি20-তে। এত কিছুর পরেও হোবার্ট ফ্রাঞ্চাইজি ভোলেননি রিশাদ হোসেনকে। জিএসএলের দলে রিশাদ হোসেনকেই চাচ্ছে হোবার্ট হারিকেন্স। এনওসি এবং অ্যাভেলেবেল থাকলে রিশাদকে দলে পেতে আগ্রহ এই ফ্রাঞ্চাইজিটির। রিশাদ হোসেন নিজেও গ্লোবাল সুপার লিগে হোবার্ট হারিকেন্সের হয়েই খেলতে চান। সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।